একদা হজরত শাহ কারামত আলী রাহমাতুল্লাহ বাংলাদেশ থেকে কলকাতায় সফর করলেন। তিনি কলকাতায় পৌঁছার পর কয়েকজন ব্যক্তি তাকে বলল এক হিন্দু যুগী ঋষি মানুষকে বেঈমান বানিয়ে দিচ্ছে। সে নাকি নদীতে হাঁটতে পারে। কিছু আলেম তার কাছে গিয়েছিল। তারা ঋষির কাছে পরাজিত হয়ে গেছে। তখন কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি বললেন ঠিক আগামীকাল আমি তার কাছে যাব এবং তার ক্ষমতা আমি দেখব। তখন আলেমরা বলল হুজুর আপনিও যদি ওই ঋষির কাছে পরাজিত হন তাহলে আমরা সবার কাছে মুখ দেখাবো কীভাবে। তখন কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি বললেন আমি জিতলেও আল্লাহর জন্য জিতব এবং হারলেও আল্লাহর জন্য জিতব। মুমিন কখন ও দ্বীনের কাজ করতে ভয় পায় না। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন এবং পরের দিন ওই ঋষির উদ্দেশ্যে রওনা দিলেন। ঋষি থাকত নদীর পারে। অনেকক্ষণ চলার পর তিনি ওই ঋষির কাছে পৌঁছালেন। ঋষি তাকে দেখেই প্রণাম করতে লাগল এবং তাকে বলল হুজুর আপনিও এসেছেন। তখন শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি বললেন না এসে থাকি কীভাবে, শুনলাম তুমি নাকি জলের উপর দিয়ে হাঁটো। ঋষি বলল জি আপনি দেখবেন নাকি? তখন তিনি বললেন দেখাও দেখি। সে জলের উপর দিয়ে হাঁটা শুরু করল। তখন কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি শুধু চোখ দুটো বড় করলেন আর সে জলে পড়ে গেলে। তখন সে ঋষি বলল আপনি তো দেবতার ও দেবতা, দয়া করে আমাকে বাঁচান। তিনি বললেন আমি নই, বাঁচানোর মালিক আল্লাহ। তখন সে উপরে চলে আসল। কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি বললেন এবার দেখো আমি কীভাবে হাঁটি। তখন তিনি জলের উপর দিয়ে হাঁটা শুরু করলেন এবং ওইখানে ওই ঋষি সহ হাজার হাজার হিন্দুরা মুসলিম হয়ে গেল। মূলত ওই ঋষি কালো জাদু জানত, আর প্রত্যেকটা কালো জাদুর পিছনে শয়তান তাকে। তাই আল্লাহর অলির কারামতের ফলে শয়তান তাকে ছেড়ে দিল আর সে জলে পড়ে গেল। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন। আল্লাহ হাফেজ।